বাবান, তুমি এগুলি কি বানাচ্ছ বাবান?
হ্যাঁ, মন্দির।
মন্দির?
Cake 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 Cake, একটা কেক,
cake? হ্যাঁ,
Birthday cake, jelly cake.
Birthday jelly cake.
হ্যাঁ
আরে খুব সুন্দর তো কেকগুলি বানাইছো। আরে এভাবে মাটি করে কেক বানাতে হয়?
হ্যাঁ, মাটি না কুড়াল তো মাটি নাই, না না থাকলে তো এটি নিতে হয়।
আরে আরে কিভাবে বানাও দেখি,
কি কি কিভাবে মা একটা মাটি কুড়ায় তোমাকে দেখায় কিভাবে বানায়।
দেখো।
তুমি আমার মগির ভেঙে যাবা লিপ্ত কর।
তুমি ঘর থেকে হাতা নিয়ে এসেছো, হাতা দিয়ে মাটি কুড়িয়ে।
হ্যাঁ, না না হাতা নিলে হতো না তো।
দেখো বাবানের কত বুদ্ধি, কেক বানাচ্ছে একটা বাটি দিয়ে সুন্দর করে। দেখো কিভাবে বানায়। দেখো আমার বাবান, আরে হয়ে গেছে রে। কটা কেক বানিয়েছো তুমি?
চারটা চারটা,
চারটা। একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা।
আরে আরে এতগুলি কেক বানিয়েছো তুমি এতক্ষণ ধরে
হ্যাঁ, আমি তো বানাতে পারি, ভালো আছে না?
বালু দিয়ে?
হ্যাঁ, ভালো বানাচ্ছি, মাটি মুটি খুলে।
শেষ।
আর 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 একটা বানিয়ে দিয়ে পরে বিকালে জল জল জমা থাকলে আর কোনো আরো 2 মাস পরে আবার বানাবো, সানডে আবার বানাবো।
আচ্ছা,
মনে হলে বানাবো, না না মনে হলে
আরেকটা বানাবে?
না না আরো 10টা বানাবো।
উমা এতগুলি!
ওই উদানে বস পর্যন্ত বানাবো। এই উদারে বেকা দিয়ে ওদিকে।
এতগুলি বানাতে হবে না, এতগুলি বানালে পরিশ্রম হবে তোমার, তোমার কষ্ট হবে তো।
হ্যাঁ,
তুমি দেখো না ঘেমে গেছো, দেখো ঘেমে গেছো।
একটা মেশিন দিয়ে বানাতে হবে। হ্যাঁ, আর একটা দূর পর্যন্ত কত দূরে আমি বানাবো।
দেখো কি পরিমাণে রৌদ্র উঠছে, পুরো আবার এই রৌদ্রতে ফেটে দিতেছে গা, এত রৌদ্র উঠছে আজকে।
1 2 বানাবো, 1 2 3।
এই এটা বাড়ি দিলে ভেঙে যাবে।
বানতো না, এটা ইটের ইটের ইটের,
না ভাঙবে না, এটা ভেঙে যাবে। এটা প্লাস্টিকের।
ও প্লাস্টিকের সহজে বা।
না, প্লাস্টিকে তো সহজে ভেঙে না রে বাবা।